হে গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো আমার এই চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। সকাল সকাল তো রাখি রেডি হয়ে নিয়েছে। তো আমি ওকে আলতা পরানো ছিল না বলে নিজের হাতে ওকে আলতাটা পরিয়ে দিলাম। এখানে আখি দি, অর্পিতা দিয়ে, দোলা দি সবাই ছিল। সবার সাথে গল্প করতে করতে আলতাটা আমি পরাচ্ছিলাম। তো খুব মজা মজার কথাও বলছিলাম। তো আনন্দ করেই সময়টা কেটেছিল আমাদের পুরো দিনটা। কী বলো তো, মেয়েদের এই জিনিসটা খুব কষ্টের যে যখন বিদায় হয় তখন চোখের জল এমনিই চলে আসে সবার। এসব কথা আজকে থাক, পরে একদিন হবে। তো আলতা পরা আমার কমপ্লিট হয়ে গেছে গল্প করতে করতে। চলো অন্য নিয়মে যাওয়া যাক।
এই অল্প একটু বাইরে
এখন অধিবাস হবে, সাড়ে চারটে বেজে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাবা, তো এখন মালা টাকা পরানো হবে। এখন মালা পরানো হয়ে গেছে, এখন তালা পরানো হচ্ছে।
আমার বলে
তোর হাতে এটা পড়বে।
এখন রাখি পরে নিচ্ছে শাখার পলা। গেল
কি হলো? কি গেল?
আমার আইবুড়ো নাম ঘুচলো।
আইবুড়ো নাম ঘুচলো,
তোর এবার শাখাটা পরে
এবার মেয়ের থেকে বউ হয়ে গেলাম একদম।
বাহ, ভালোই তো লাগছে হাতটা।
বাহ, সুন্দর লাগছে দেখতে। এ মা,
কিন্তু সুখে সুন্দর লাগছে শাখা পলাটা পরে।
সত্যি আমি এবার মেয়ে থেকে বউ হয়ে গেলাম।
চুড়ি টুড়ি দুটো
ভালো হয়েছে। মহিলা হয়ে যাচ্ছে। রাখি এখন আমাদের দলের নাম লেখিয়ে
মহিলা।
করার পরে
সিরিয়াস না কিন্তু, সিরিয়াস না।
হাসি পাচ্ছে।
হাসি পাচ্ছে না, ঠান্ডা লাগছে।
একটু অদ্ভুত লাগছে।
এই লাগবেই।
অদ্ভুত বলতে কি লাগছে? ভালো লাগছে?
এই যে এখন এটা কিন্তু সবসময়
এবার রাখির হাতে দেওয়া হলো গাছ
দেখি রাজকোটটা দেখো এদিকে ভালো করে।
রাখি এবার কিন্তু অন্যরকম লাগছে সত্যি।
এটা কিন্তু এর মধ্যে সিঁদুর পরে নেবে আর এক টাকা পড়বে।
হ্যাঁ,
একটা কয়েন দিতে হবে, টাকা দেবো।
লাগবে তো এটার মধ্যে ওট একটু।
তা এসে তো যেন ঠাকুর বাড়িতে এসছে, ও তো ম্যাচ
একটা টাকা কয়েল হইবো?
ঠিক আছে।
আচ্ছা, তাহলে আমি উঠে জেনে
কোন জায়গা ধরো।
কি সুন্দর লাগছে দেখো।
এখন হলুদ হয়েছে, আবার গায়ে হলুদ।
তখন হলুদ সবাইকে আবার লাগাই দিতে গেলাম।
সবটা খা, সবটা। গা গোলা সকাল সকাল না,
সকালবেলা ঘুম থেকে উঠে দই চিড়ে খাওয়াটা।
যে বারোটায় সকালের ভাত খায় সে চারটায় খাচ্ছে।
কি রে খা আরেকবার।
আরেকবার খা।
দুবার খেয়েছে না? যতটা পারিস খা না।
হ্যাঁ, তারপরে আবার ইসে আছে, যতটা পারিস ততটা খা।
হ্যাঁ।
সারাদিন না খেয়ে থাকতে হবে, একটু পেট ভরে খা।
বাবা উঠে গেছে, এই বাবার বাবার বাবা রে, আয় আয়।
ধরে রাখ আমাকে।
বাবান উঠে গেছে।
খা। হ্যাঁ।
এই বাবা, বাবা খাচ্ছে।
সকাল সকাল পিমনির সাথে কিন্তু ওরও বলতে
কার সাথে বিয়ে হবে? এর সাথে? এর সাথে বিয়ে হবে? ওই বাবা।
একটুখানি দে, একটুখানি।
একবার দিতে নেই।
হ্যাঁ।
ভালোই লাগছে ওকে।
ওরে বাবা।
আবার একটু দে, আবার একটু দে।
কার সাথে? ও দেখছে আবার দিচ্ছে কিনা।
দেখ, দেখ,
নিজেই জিভটা বের করে। হ্যাঁ।
মজা পেয়েছে।
কাক ডাকার আগে।
এই বিয়ের পরে খাবি।
ভোরবেলায় তারা আইবুড়ো ভাত হয়, দধিমঙ্গল হয় প্লাস।
ও শুধু দু চামচ খেয়েছে, এই, দু চামচ খেয়ে ফেরত দিয়ে দিলি।
সবার হয় না, সবার নিয়ম নেই।
আর একটু খেতে পারতি।
হ্যাঁ খাই।
পরে খিদে লাগলে দই খেয়ে খেতে পারবে। কত খাবে ও, এইটা আর খাবেই না।
আরে ওরে কেন ও সাতজন খিদে।
এখন ভাত খাওয়াবে, ওটাই ভাত দিয়ে আইবুড়ো ভাত।
বড় বড়
এবার কাকির কাছে লাস্ট আইবুড়ো ভাত খাবে রাখি।
এইখানে
পাঁচজন হয়েছে,
ডাল, পাঁচ সমস্ত কিছু দিয়ে কিন্তু
এই যে ওর ভাত চলে এসছে।
চারজন হয়েছে, আরেকজন
মা আছে তো, মা আছে।
সন্ধ্যা ধরেছে।
এখানে একটু বলে দে।
মাছ ভাজা আছে, পটল ভাজা আছে, কুমড়ো ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, মাছের ঝোল।
দাঁড়া, এখনো আসছে তো।
যা সব খাবি কিন্তু।
আরে আরো আসছে তো।
এটা কত
বাড়িটা নিয়ে
বাড়িটা নিয়ে
এই সব রয়েছে দেখো এখানে।
ঠিক আছে, এটাই খাবা, সারাদিন এটাই তো এনার্জি রে।
বাইশতম নাকি আইবুড়ো ভাত খাচ্ছে। ওকে
রাখি
ওকে, রাখিকে।
তারপরে হচ্ছে ও খাবে নিজের হাতে। আবার
বিয়োলা খাবে।
হাতে করে নিয়ে
এই মজাটাই
বাপ, কটা বাজে এখন উঠে গেছে।
লাইনে আছে। তোর বিয়ে হলো, তুই কি করবি?
তারপরে সুপ্রিয়া।
বড় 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 ছুরিটা তাতে ভাত শেষ হয়ে যাবে।
আগে বল, আগে বছর না, পাঁচ বছর আগে, চার বছর আগে, চার বছর আগে। আরে এই দিনটা
মানে পরে যে কে বিয়ে করবো সেটা বসে বসে আলোচনা করছে। তুই আর খা।
ওরও দশ তারিখ আজকে অ্যানিভার্সারি, ওর চার বছর আগে
হ্যাঁ, তো জানি তো, রাত্রেবেলা বললাম তো সবাই বেচারি বউ বর থুয়ে এসছে এখানে বান্ধবীর বিয়েতে।
হ্যাঁ, আমরা উইশ করেছি রাত্রেবেলা ওকে।
এই একই চার জন্য
মায়ের হাতে খাবারের
সবাই ডাক দে, ওরে ডাক দে, উঠতে।
আমি তো বলছি দাঁড়াও অঞ্জলি, আমি এই ঘরে এই ঘরে।
মুখটা দেখ, মুখটা দেখ।
কি খাওয়ালো আমারে?
টক খেয়েছে জানি।